নিটল টাটা নিবেদিত ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মজুমদার জুয়েল। দিনে বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসেবে স্টুডিওতে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের অধ্যাপক ডক্টর মিজানুর রহমান এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের অধ্যাপক ডক্টর এম সিদ্দিকুর রহমান খান। দুজনকে স্বাগত জানাই আজকে স্টুডিওতে। শুরুটা করতে চাই অধ্যাপক মিজানুর রহমানকে দিয়ে, কারণ পুরো খবরগুলোই আপনারা দেখছেন, জানেন সবকিছুই, সবগুলোই এই কারফিউ এবং এই সব কিছু মিলে। তারপরেও কারফিউর বিষয়টা কালকে থেকে বেশ কিছুটা শিথিল হলো, যদিও আমরা ধারণা করেছিলাম বা আশঙ্কা করেছিলাম যে বড় হতে পারে। আপনার কি মনে হয় দেশ মোটামুটি শান্ত, অধ্যাপক মিজান?
আচ্ছা, ধন্যবাদ। এটা তো মানে লং টার্ম কোনো ব্যবস্থাই হতে পারে না। আমরা যেটা সামরিক শাসনদের আমলে যেটা দেখছিলাম যে মাসের পর মাস রাতে কারফিউ থাকতো। তো এই কারফিউর যে বিষয়টা, আমি ব্যক্তিগতভাবে কারফিউ 144 দ্বারা অথবা আরও অন্যান্য জরুরি এইগুলোকে আমি একেবারেই পছন্দ করি না। কিন্তু এইবার আমরা যেই সংকটে পড়ে গেছিলাম সেক্ষেত্রে আমিও এটাকে welcome করেছি এবং অন্যরাও, মানে এমন কেউ নাই যে যে পরিস্থিতি ছিল সেখানে এটা কারফিউ না হলে হয়তো এটা সামাল দেওয়া কঠিন ছিল। তো সেই ক্ষেত্রে এখন যারা কারফিউ নিয়ে কাজ করেন এবং ফিল্ডে যাদের গোয়েন্দা ইনফরমেশন এবং অন্যান্য যেগুলো আছে তার ভিত্তিতে হয়তো আস্তে আস্তে ইতিমধ্যে মফস্বল শহরগুলোতে কারফিউর কালীন সময়টা অনেক কমে গেছে এবং জেলা প্রশাসকরা কয়েক জেলাতে হয়তো দিনের বেলা কারফিউ থাকছে না।
ঘটনা কিন্তু ঢাকাতেই বেশি ঘটেছে, ঢাকার বাইরে কিন্তু খুব একটা না।
হ্যাঁ হ্যাঁ, ঢাকা
ঢাকাটাই ম্যাসাকার যতটুকু হয়েছে।
না, সব জায়গায় কিছু কিছু বিক্ষিপ্ত হামলা বা পাল্টা হামলা এগুলো আছে, বাট ঢাকা, নরসিংদী, নারায়ণগঞ্জ এবং গাজীপুর, এই যে জায়গাটা, অর্থাৎ যেটা আগে বৃহত্তর ঢাকা জেলা ছিল আর কি, এই জায়গাটায় যে অ্যাটাকগুলো হলো, এটা আমি যেটা বলি আর কি, একটা তো আন্দোলন, শিক্ষার্থীরা আন্দোলন করছে, পরবর্তী পর্যায়ে এটা যখন যে কোনো কারণে হোক, আমি বলবো যে কিছুটা সিদ্ধান্তহীনতা, বিলম্বিত সিদ্ধান্ত, অথবা ছাত্রদের দিক থেকেও যে বিলম্ব হয়নি সিদ্ধান্ত নিতে, কারণ যেদিন ঘোষণা করা হলো যে কোর্টে রোববারে এটার শুরু হবে, তখনও যদি এই কি ওরা রাস্তা অবরোধ বা ব্লকেড এগুলো যদি পরিহার করতে পারতো তাহলে হয়তো অন্যরকম হতে পারতো, আমি জানি না। তবে এখন মনে হচ্ছে যে এটা এদের আন্দোলন যখন রাজনৈতিক দলের ইনভলভমেন্ট হলো, রাজনৈতিক দলের ইনভলভ হলে রাজনৈতিক দলের এক ধরনের যেটা বলা হয় খুব যুদ্ধংদেহী একটা অংশ থাকে এবং পলিটিক্যাল ভায়োলেন্সে তারা ইনভলভ হয়। এরপরে এসে এখানে এসে একদম চিরাচরিত যাদের আমরা সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে দেখি সে তারা ইনভলভ হয়ে গেল। আর এরপরে আমার মনে হয় কেন জানি আরও বড় পর্যায়ের ইনভলভমেন্ট, যেটা হচ্ছে পলিটিক্যাল ভায়োলেন্স যেগুলো আমরা অতীতে দেখছি আমরা বিভিন্ন জায়গায় বা আমাদের দেশে, রাস্তায় আগুন লাগানো বা গাড়ি পোড়ানো, এটা সেটা টুকটাক ঘটনা, ধাওয়া পাল্টা ধাওয়া, মারধর, এটা সেটা, কিন্তু এইভাবে একেবারে ম্যাসাকার যে বলবো আমি সেটা, যেই প্ল্যান প্রোগ্রাম করে মেট্রো রেল একদম চাইনিজ কুড়াল এনে মেট্রো রেলকে যেভাবে ধ্বংস করা হলো, বিটিভি গত 53 বছরে কোনোদিন বিটিভিতে কেউ আক্রমণ করেনি, হ্যাঁ, তারপরে জঙ্গিদেরকে যেভাবে জেলখানা ভেঙে বের করে নিয়ে যাওয়া হলো, সব কিছু মিলিয়ে লাস্টের দিকটা ছিল এটা one kind of terrorist attack.
হামলা হয়নি সেভাবে।
তো এই যে ঘটনাগুলো ঘটে গেল, তো এইটা আমি জানি না, এখন অনেক কিছুই বলা হচ্ছে পুলিশের দিক থেকে, তো আমি বলি এক ধরনের গোয়েন্দা ব্যর্থতা তো ছিলই, আগের থেকে লোক জড়ো করা হচ্ছে, এটা হচ্ছে সেটা হচ্ছে।
আমি এই জায়গাটা আসবো যে আপনি যেহেতু বলছেন যে বিলম্বিত সিদ্ধান্তর কারণে এটা প্রলম্বিত হলো কিনা, সেটা নিয়ে একটু আপনার কাছে আলোচনা করব। অধ্যাপক সিদ্দিকুর রহমান খান, আপনার কাছে জানতে চাই, যেটি হচ্ছে মানে আন্দোলনটা কি শেষ পর্যন্ত আর ছাত্রদের মধ্যে রইল? যেই ম্যাসাকারগুলো করা হলো, এই ছাত্ররা তো এই চাকরির জন্যেই এত কিছু করলো, যেখানে চাকরি করবে সেই প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দেওয়া নিশ্চয়ই শিক্ষার্থীরা এটা করেনি। আপনার কি মনে হয়?
ধন্যবাদ আপনাকে, এবং স্যার আছেন আমার সাথে, স্যারকে শুভেচ্ছা, এবং যারা দেখছেন। আসলে আমরা যে আলোচনা করছি এখন, আমাদের এই আলোচনার মূল কেন্দ্রবিন্দুতে চলে আসছে আমাদের রাষ্ট্রীয় সম্পদের যে বিপুল ক্ষয়ক্ষতি এবং এক ধরনের ধ্বংসাত্মক কার্যক্রম। এবং এই আলোচনা করতে যেয়ে আমরা কিন্তু এক ধরনের আমরা একটু কম গুরুত্বই দিচ্ছি যে 187 জন আজকে পর্যন্ত মৃত্যুর কথা আমরা সকালে জানি, সারাদিনে আরও বেড়েছে কিনা আমরা জানি না। সেই ঘটনাগুলো কিন্তু একটু কম গুরুত্বের মধ্যে এসে গেছে। সব রাষ্ট্রীয় সম্পদ ক্ষয়ক্ষতি এবং সেইখানে নাশকতাকারী এবং এক ধরনের সরকার বিরোধী শক্তি, অপশক্তি, এবং একটু আগে গোয়েন্দা বিভাগের যে প্রধান তার বক্তব্য বলছে। তো আমি শুরু করতে চাই এইভাবে যে এই আন্দোলনটা শুরু হয়েছিল ছাত্রদের একটা নির্দোষ আন্দোলনের মধ্য দিয়ে এবং যৌক্তিক এবং শান্তিপূর্ণ আন্দোলনের মধ্য দিয়ে, এবং এই আন্দোলনটিকে এইরকম সহিংস আন্দোলনে রূপান্তরিত করার জন্য যে কাজগুলো হয়েছে সেগুলো কিন্তু ফৌজদারি অপরাধের মধ্যে, এবং সেইগুলো যদি আমাদের রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনী সহ সরকারের সংশ্লিষ্ট বিভাগ যদি এগুলোকে বিবেচনায় নিয়ে একই রকমের বক্তব্য দিয়ে এবং তাদের বিরুদ্ধেও ব্যবস্থা দিয়ে জনগণকে আশ্বস্ত করে, তাহলে এটা ভালো হবে। আপনি দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই আন্দোলনটা তো একটা বড় আন্দোলন ঢাকায় হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়, এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলন হয়েছে জুন মাস থেকে, 5 জুন যখন আমাদের এই হাইকোর্টে যখন রায়টা হলো সেই সময় থেকে, মাঝখানে ঈদের ছুটি ছিল এবং তারা একটা আলটিমেটাম দিয়ে গিয়ে ঈদের পরে এসে 30 জুন থেকে আবার তারা আন্দোলন শুরু করেছে, 1 জুলাই থেকে এই আন্দোলনের ব্যাপকতা। কিন্তু 15 তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে আন্দোলনটাই হলো এবং অহিংস আন্দোলন যে সহিংস রূপ নিল, এবং এই রূপ নেওয়ার ক্ষেত্রে একটা ছাত্র সংগঠন যে ভূমিকাটা পাললেন এবং একটা রাজনৈতিক দলের সাধারণ সম্পাদকের বক্তব্যের কয়েক মিনিট পরেই যে ঘটনাটি ঢাকা বিশ্ববিদ্যালয়, এইটা দিয়েই তো যারাই শুরু, এবং এইটা নিয়ে আপনি বলেন যারা সুযোগ নিয়েছে বা কিছু করেছে, কিন্তু সূচনা কিন্তু এখানে।
এবং এই সূচনাটা যারা করলেন, যাদের নির্দেশে করলেন, রাষ্ট্রের নিরাপত্তা বাহিনী যদি তাদেরকেও তাদের আমলে নিয়ে এটাকেও যদি
মানে আপনি বলতে চাচ্ছেন সবাই, মানে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছাত্রলীগের নির্দেশ দিয়েছে হামলা করার জন্য, তাই কি?
এটা আপনি আপনাদের মাধ্যমে জেনেছি, আপনি শুনেন নাই যে এদের রাজনৈতিকভাবে মোকাবেলা করার জন্য এরাই যথেষ্ট এবং তারাই করবে।
কোথাও কি আছে? আমি শুনিনি, আমি জানি না। আমার রাজনৈতিকভাবে মোকাবেলা আর হামলা তো এক জিনিস না।
না না শুনে তারাই করবে। এবং আপনি বললেন, এবং এর বক্তব্যের অল্প কিছুক্ষণের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হয়েছে এবং আপনারা রাস্তায় আমরা যাদেরকে দেখেছি সেখানে মিসক্রিয়েন্ট বলেন, ছাত্র বলেন, এরাও উপস্থিতি ছিল এবং সরকার দলীয়দেরও সশস্ত্রভাবে উপস্থিত ছিল, কিন্তু তাদেরও তো আপনার বিবেচনায় আনতে হবে।
আমি ডিফেন্ড করছি না, আমি জানি না বিষয়টা। হ্যাঁ,
আমি এখন যেটি বলি, এই যে রাষ্ট্রীয় সম্পদের বিপুল ক্ষতি হয়েছে, এটা আমরা একজন বিবেকবান মানুষ হিসেবে কেউ এটাকে সমর্থন করতে পারে না। এবং এই রাষ্ট্রীয় সম্পদ এটা আমার, আপনার, একজন কৃষকের, একজন সাধারণ মানুষের এই সম্পদ। এবং বাংলাদেশে এই সম্পদের, এই যে রাষ্ট্রীয় সম্পদ তছরূপ ধ্বংস করার ইতিহাস তো দীর্ঘ, এবং আমরা আজকে এটা নিয়ে আলোচনা করছি, কিন্তু আলোচনা করার কথা ছিল বেনজির আহমেদ গংদের এই বিপুল পরিমাণ রাষ্ট্রীয় সম্পদ যে তারা যে আমাদেরকে দুর্নীতির মাধ্যমে দেশের বাইরে পাচার করেছে 10 লক্ষ কোটি টাকা দ্বারা, সেটা নিয়ে আমাদের, কিন্তু আনফর্চুনেটলি আমরা এখন এই রাষ্ট্রীয় সম্পদ যারা তছরূপ করছে তাদের নিয়ে আলোচনা করতে হচ্ছে এবং তাদের বিচারটা যখন আমরা সেটা আড়ালে চলে যাচ্ছে। এখন আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে, যারা এই ঘটনা ঘটিয়ে থাকুক, এটা আপনি সবসময় আমরা যেটা বলি, যখন আপনি সেই পাকিস্তান আমল থেকেই দেখেন যারা রাষ্ট্র ক্ষমতায় থাকে সেই সরকারের বিরুদ্ধে যখন যাদের আন্দোলন হয় তখন সরকারের একটা টার্গেট থাকে যে এরাই করেছেন। কিন্তু এই এরা করতে যেয়ে অনেক সময় কিন্তু তৃতীয় পক্ষের উপস্থিতিটাও কিন্তু অনেক সময় হারিয়ে যায় আমাদের কাছ থেকে। সরকারেরও যাদের টার্গেট থাকে তাদেরকে একটা সুযোগ নিয়ে তারাও সেটা দমন করার চেষ্টা করেন। এখন আমি বলছি না সরকার বা গোয়েন্দা সংস্থাগুলো যারা বলছেন তারা এত তথ্য এখন পাচ্ছেন, এত তথ্য আমাদেরকে দিতে পারছেন, কিন্তু এইরকম একটা ঘটনা ঘটে যাওয়ার আগে আমরা তো দেখেছি যে ছাত্রদের আন্দোলনের সময় আপনাদের গণমাধ্যমে বলেছে যে গোয়েন্দা সংস্থা থেকে সরকারকে এইটুকু নিশ্চয়তা দেওয়া হয়েছে। আপনি জানেন যে শিক্ষকদেরও একটা আন্দোলন হচ্ছিল এবং এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে বিশ্ববিদ্যালয়গুলো কার্যত অচল ছিল এবং সেইখানে গোয়েন্দা সংস্থাগুলো সরকারকে নিশ্চিত করেছে যে শিক্ষকদের আন্দোলন নিয়ে আপনাদের দুশ্চিন্তা করার কিছু নাই, কারণ সব বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি সরকার সমর্থক, এরা একটা নির্দিষ্ট, কিন্তু ছাত্রদের এই আন্দোলন নিয়ে যথেষ্ট রকমের দুশ্চিন্তার কারণ আছে।
জি জি, না, আমি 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 সে দুশ্চিন্তার জায়গাটা আমি একটু অধ্যাপক মিজানের কাছ থেকে নিতে চাই।
কিন্তু সেই ছাত্রদের আন্দোলন, আমি আপনাকে বলছি,
কারণ প্রলম্বিত করা বলা হচ্ছে, প্লাস এই যে সুযোগটা নেওয়া, গোয়েন্দা ব্যর্থতা নিয়ে বারবার আমরা কথা বলার চেষ্টা করছি। এরকম একটি আন্দোলন দানা বাঁধলো এতদিন ধরে, শেষ পর্যন্ত মঙ্গলবারে গিয়ে সহিংস হওয়া শুরু করলো, গোয়েন্দা সংস্থাগুলো মানে কিছুই জানে না, এটা কি মানে বিশ্বাস করার মতো?
না না, আমার এখন তো এই মানে কিভাবে ঘটলো, এর মধ্যে কার দায়, কিভাবে এতটুকু পর্যন্ত আসলো, এগুলো নিয়ে বহু বিশ্লেষণ কিন্তু ইতিমধ্যে বেরিয়ে গেছে, হচ্ছে। বাট আমি যেটা বলছি এখন এটার তো প্রতিকার করতেই হবে। অর্থাৎ এই ধ্বংসাত্মক কর্মকাণ্ডের সাথে যারা জড়িত ছিল, আমাদের শিক্ষার্থী যারা, তারা বলছে যে এগুলো আমরা করি নাই, আর নিচে সরকারও করে নাই, তাহলে কেউ না কেউ তো করছে। তো আমি আমাদের ডিবি পুলিশ বা অন্য যারা আছে তাদেরকে বলবো, এই গতানুগতিক যে মামলাগুলো হয়, এই গত 50 বছর যাবতই দেশে হচ্ছে যে 2-4 জনের নাম 1000 2000 আসামি অজ্ঞাতনামা। এই গত 50 বছরে এরকম কোনো মামলার কোনো সুরাহা হয়েছে কিনা? এগুলা নেহাতেই একেবারে মানে দায় সারা গোছের কাজ। আমি বলবো গোয়েন্দা অথবা যারাই আসুক না কেন, এবারের ঘটনাগুলোর প্রত্যেকটার মিডিয়াতে বিভিন্নভাবে ফুটেজ আছে। It is not that যে ক্লোজ সার্কিট টিভি, এটা হলো একদম স্পষ্ট ছবি আছে, কারা অ্যাটাক করতেছে, কারা আগুন লাগাচ্ছে, বিভিন্ন লোকের কাছে আছে।
এ কারণে মিডিয়ার ব্যক্তিত্বরাও হামলা শিকার হয়েছে, মিডিয়ার লোকজন।
এই কারণে এখন এইগুলোকে সুনির্দিষ্ট করে মামলা দিতে হবে। আপনি ওই এক লোক হয়তো কেনা বলা হয় কোনো না কোনোভাবে আগে ঘটনা ঘটছিল, সে মামলার আসামি ছিল, তাকেই আবার এই মামলা জড়াতে হবে। এই যে দায় সারা করে যে না পঞ্চম শ্রেণীর হোক, পঞ্চম শ্রেণীর যদি আমি বলি, এর চেয়ে বড় যেটা ভূমিকা রাখছে, ঢাকা শহরে অসংখ্য কিশোর গ্যাং ছিল।
স্যার পঞ্চম শ্রেণীর ছাত্রও কিন্তু স্যার গ্রেপ্তার হয়েছে।
এই কিশোর গ্যাং সমস্যাটা কি দেখেন, আমাদের 60% লোক হচ্ছে কম বয়সী, মানে যাদের বয়স 15 থেকে 60 বছরের মধ্যে।
সুযোগটা নেয়।
এদের আবার 40%-এর কোনো কাজ নাই, এদের লেখাপড়াও নাই, কাজও নাই। তো এই যে বসে আছে, আর কিশোর গ্যাংগুলো প্রত্যেক পাড়ায় পাড়ায় আছে এবং এদের কোনো ইয়ে নাই, এরা বেশিরভাগই মাদকাসক্ত। আর স্থানীয় ওয়ার্ড কমিশনার বা পলিটিক্যাল নেতা সব দলেরই তারা এদেরকে লালন পালন করে খুব স্বল্পতেই, অর্থাৎ 100-200 টাকা দিয়ে এগুলোকে জড়ো করা যায়। এই সন্ত্রাস বা যে কর্মকাণ্ডগুলো ঘটছে এর মধ্যে এই কিশোর গ্যাং, টোকাই এবং বিশেষ করে হয়তো মাস্টার মাইন্ড এরা না, তাদেরকে নিয়ে আসা হয়েছে এই কাজের মধ্যে, কিন্তু সহজে আনা গেছে এই জন্য যে তাদের আসলে কোনো কাজ ছিল না, and they are also deprived in that sense. এক ধরনের ক্রোধ তাদের আসছিল যে মেট্রো রেল তো যাচ্ছে, আমি কি মেট্রো রেলে উঠতে পারছি, এলিভেটেড এক্সপ্রেস দিয়ে যাচ্ছে, আমি কি এইভাবে, মানে তাকে সহজে এই জিনিসগুলো তুমি তো খাবার পাচ্ছ না। আর সবচেয়ে বড় হচ্ছে পুলিশের সাথে তাদের দ্বন্দ্ব আগের থেকেই, কারণ ওরা কিশোর গ্যাংগুলো আছে 100টার উপরে ঢাকা শহরে, এদেরকে পুলিশ মাঝে মধ্যে ধাওয়া দেয়, আর পুলিশের সাথেও তাদের লুকোচুরি এক ধরনের সম্পর্ক আছে, যার কারণে পুলিশের উপর আগেই খেপা ছিল। এই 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 এগুলাকে এই সন্ত্রাসী গোষ্ঠীগুলো, জঙ্গি গোষ্ঠীগুলো খুব সহজে কিন্তু এদেরকে মোটিভেট করে নিয়ে আসতে পারছে। সেখানে কাজ না করে কেবলমাত্র ওই যে গতানুগতিক ওই যে মামলাগুলো আমরা দেখি, পলিটিক্যাল মামলা 200, 400, 500 অমুক নির্দেশে অমুকে করছে।
হ্যাঁ, সেই মানে পুরনো গণহারের মামলার মতো। জি,
আমি মনে করি স্পেসিফিক করেন ভাই, দয়া করে নির্দিষ্ট করেন, মানে কেনা বলা হয় টিভি ভবনে এগুলোর প্রচুর ফুটেজ এখন আছে, মানে যদিও আন্দোলনকারী বা যাদেরকে বলি সন্ত্রাসী, তারা কিন্তু প্রথমে গিয়ে কি ক্লোজ সার্কিট ক্যামেরার যে বক্সটা এটা ভেঙে ফেলছে, পাওয়া গেছে।
জি, ভেঙেছে, তারপর কিছু ছবি পাওয়া গেছে, কিছু ভিডিও আমাদের কাছে এরই মধ্যে এসছে,
সাংবাদিকদের কাছে
আপনি
এরই মধ্যে আসছে,
অবশ্যই আছে।
নির্দিষ্ট করে মামলা করেন এবং যে কটা লোক ইনভলভ ছিল অন্তত ওর থেকে 5টা লোকরে শাস্তি দেন।
গ্রেপ্তার করেন। জি
এই না করে আপনি অমুকের নেতৃত্বে অমুকের অর্ডারে 4000 লোক 3000 লোক অজ্ঞাতনামা, এটা একটা বাণিজ্য করার ব্যবস্থা হয়ে যাবে, এছাড়া কিছু হবে না কিন্তু।
জি, একদম পরিষ্কার। দুজনেই থাকবেন, একটা বিরতি নিয়ে আসি, আবার আলোচনা। দর্শক, নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণ একটা বিরতি, সঙ্গে থাকবেন। বিরতির পর আবার স্বাগত নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণের সঙ্গে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের অধ্যাপক ডক্টর মিজানুর রহমান এবং ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের অধ্যাপক ডক্টর এম সিদ্দিকুর রহমান খান। দুজনকে আবারও স্বাগত। অধ্যাপক সিদ্দিকুর রহমান খান, এই যে বিরতিতে যাবার আগে অধ্যাপক মিজান বলছিলেন বিলম্বিত সিদ্ধান্ত, সরকারের বিলম্বিত সিদ্ধান্ত এই সহিংসতাটাকে আরো প্রলম্বিত করলো কিনা, আমি জানি না, একটু আপনি বিশ্লেষণ করতে পারবেন।
হ্যাঁ, আমি এই কথাটা বলার আগে স্যার একটা কথা বলেছেন খুব গুরুত্বপূর্ণ, যে এই ধরনের ইয়াতে আমাদের তরুণদের একটা অংশ, এবং স্যার কিশোর গ্যাংয়ের কথা আমরা বলেছেন যে ঢাকায় আমরা জানি অন্তত 100 এবং এর বেশি কিশোর গ্যাং সক্রিয় আছে, এবং এই প্রত্যেকটা কিশোর গ্যাং কিন্তু কোনো না কোনো রাজনৈতিক ইয়ার মধ্যেই, ফলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের অসহায়ত্বের কথা মিডিয়াতে এসে বলেছে যে যেহেতু একটা রাজনৈতিক প্রশ্রয় পায় অনেক সময় তারা ব্যবস্থা নিতে পারে না, এবং এই রাজনৈতিক প্রশ্রয়গুলো সাধারণত ব্যতিক্রম হতে পারে, কিন্তু যারা ক্ষমতাসীন থাকেন তাদের আশ্রয় প্রশ্রয় এইগুলো করে।
তারা ব্যবহার করে রাজনৈতিক দলগুলো। হ্যাঁ,
এবং স্যার যদি বলে থাকেন যে এই অংশটাও এখানে অংশগ্রহণ করেছে, তাহলে তো এই একটা নতুন করে আমাদেরকে ভাবতে হবে। যাই হোক, আপনি যেটা বলেছিলেন যে আসলে এই কোটা নিয়ে আমি বলেছি যে 5 জানুয়ারি থেকে কিন্তু তারা এই ইস্যুটা নিয়ে এবং শান্তিপূর্ণ উপায়, এবং 14 তারিখের আগে এটা কিন্তু অন্য রকমের অবস্থায় যায় না। 14 তারিখের পরে এটা মানে যেভাবেই হোক তারা ভুল বুঝুক যে কোনো হোক, যে একটা সংবাদ সম্মেলনের পরে তাদের মধ্যে একটা অবস্থা তৈরি হয়েছে, এবং এর মধ্যে সরকারের অনেক যারা এটা নিয়ে কথা না বললেও পারতেন তারাও কিন্তু অতিকথন বলেছেন। আজকে যারা কালকে গিয়ে যারা কোর্টে এটাকে বাতিল করছেন, বাতিল করার জন্য আপিল করছেন এবং বলছেন যে এটার মধ্যে সরকারের নীতিগত সিদ্ধান্তের ব্যাপারে কোর্ট কোনো এখতিয়ারই নাই, তারা কিন্তু কি আগে এই কথা বলেছেন? অ্যাটর্নি জেনারেল কি এই কথা আগে বলেছেন? আইনমন্ত্রী আগে বলেছেন? বরং বলেছেন যে এইগুলোই আন্দোলন করে কিছু হবে না, কোর্টের সিদ্ধান্তের ব্যাপারে সরকারের কিচ্ছু করার নাই। কিন্তু সরকারই তো সব করেছে। আপনি আন্দোলন যখন চলছিল শেষ মুহূর্তে এসে ওবায়দুল কাদের সাহেব যখন চূড়ান্ত পর্যায়ে আমরা 20% কোটা সংস্কারের কথা করে 20% রাখার জন্য বলবো, আজকে এই যে আপনি এই দায় কিন্তু আমাদের সকলেরই আছে। এবং তানিয়া আমির এই সেদিন যে বক্তব্যটি রাখলেন সেই বক্তব্যের পরে আমাদেরকে, আমরা আইনের লোক না, অনেক কিছু আমরা জানতে পেরেছি, এবং আমরা সম্মান রেখে বলছি কোর্টের প্রতি, সেখান থেকেও তো যারা যে ধরনের বক্তব্য এসেছিল সেই বক্তব্যগুলো না আসলে ভালো হতো। ফলে একটা রায় আজকে আমরা বলছি যে এই রায়টা কোর্ট দেওয়ার এখতিয়ারই রাখে না, সেই এখতিয়ার না রাখার ব্যাপারে তাদের যে কোর্ট রায়টা হয়েছে এবং এটা বাতিল হয়েছে, এর ফলে যেটা মেসাকার হয়ে গেল আমার জাতীয় সম্পদ, এই প্রাণ, এই দায় কে নিবে?
কি
কে নিবে এই দায়? এখন আজকে আপনি যে কোথায় বলেন না কেন যে সুযোগ সন্ধানীরা সুযোগ নিয়েছে এবং বাংলাদেশের ইতিহাসে এই ধরনের ঘটনা হয়েছে এবং আমরা এটাকে কোনোভাবেই সমর্থন করি না। আমার কোমলমতি ছাত্রদেরকে, আজ আমাদের ছাত্রদেরকে ব্যবহার করে বাংলাদেশের রাজনীতিতে বহুবার রাজনীতিবিদরা সুবিধা নেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু হ্যাঁ 18-তে হয়েছে, এর আগেও আপনি দেখবেন, এর আগেও ছাত্র আন্দোলনের ইতিহাসটাই আপনি দেখেন না, সেই একেবারে 52 থেকে ছাত্র আন্দোলনে ছাত্রদের কাঁধে ভর করে আমাদের মানে রাজনীতিবিদরা অনেক সুযোগ সুবিধা।
18-তে হয়েছিল,
2007 সালে কি হয়েছে, জেলে তো গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, হুমকির মধ্যে তো ছিলেন এই যে মিজান স্যার আমাদের পাশে বসে আছেন ওনারা, এবং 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 জেলখানায় গিয়ে নির্মম আমরা দেখেছি ছাত্ররা 2007 সালে সেনাবাহিনীর গাড়ি পোড়ায় নাই আমার ছাত্ররা, আমার বিভাগের ছাত্র, এবং তাকে কি নির্মম ভাবে তাকে
এখনো হুমকির মধ্যে আছি, এইবারও হুমকির মধ্যে আছি।
নির্যাতন করা হয়েছে।
নির্যাতন করা হয়েছে জেলখানায় দেখার আমার সুযোগ, আমি একজন শিক্ষক হিসাবে গিয়ে দেখি তার একটা নখও নেই। আমি স্যারদেরকে দেখতে গেছি, সেই সুবাদে তার ছাত্রটাকে আমি দেখতে গেছি, তারাই তো এই আন্দোলন করেছে। অথচ এই ছাত্র এবং শিক্ষকদের সম্পর্কে, আন্দোলন সম্পর্কে সরকারের দায়িত্বশীলদের দৃষ্টিভঙ্গি কি এবং কি বলছেন আপনি?
আমি সেটি নিয়ে আলোচনা না করে এখন একটু হ্যাঁ অধ্যাপক মিজানের কাছে যেতে হবে।
আমি আপনাকে এইটুকু শুধু বলতে চাই, আমি যাওয়ার আগে এইটুকু আপনাকে শুধু এইটুকু বলছি যে যে ধরনের ইয়াটা হয়েছে, এই ধরনের একটা ছোট্ট বিষয় রাষ্ট্রীয় একটা নীতিগত সিদ্ধান্তের ব্যাপারে তাদেরকে, ছাত্ররা তো একেবারে অবুঝ না, একটা স্বস্তিমূলক ব্যবস্থা হলে
হ্যাঁ না, সেই জায়গাটায় অধ্যাপক মিজান,
না,
আজকে কিন্তু
হ্যাঁ অধ্যাপক মিজান,
এটা
এই ধরনের অবস্থার মধ্যে
সেটা আমি, এটা
আমি আমি
যেতে পারতো না।
কি সরকারের ওভার কনফিডেন্স?
এক সেকেন্ড আমি বলি, না না আমি বলি, ওখানে আসলে বিলম্বের যে ব্যাপারটা বলা হচ্ছে যে হাইকোর্টে রায় দিল, হাইকোর্ট রায় দেওয়ার পরে এইটা হাইকোর্টের এই রায় দেওয়ার এখতিয়ার নাই, এটা সেটা, এটা তো শাহবাগে বলা যাবে না, এটা কোর্টেই তো বলতে হবে। তো সেই জন্য কিন্তু
না না না, অ্যাটর্নি জেনারেল যেটা বললেন
না স্যার, এটা বলে নাই স্যার,
না না হ্যাঁ
আন্দোলনের পরে, এটা আগেই তো বলা দরকার ছিল।
এটা বলে নাই।
না না আগে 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 বলা, তাহলে গভর্নমেন্ট তো আপিল করলো না হ্যাঁ, আপিল করার সময় দেখা গেলো যে কমপ্লিট রায় আসে নাই, তখন বললো not now, ওই দিল।
হ্যাঁ
তারপরে যখন পূর্ণাঙ্গ রায় পাওয়া গেল, ওর সাথে সাথে মানে কথা ছিল এটা আপিল করার যে সময় দেওয়া হয় 30 দিন সময় দেয়, 48 ঘন্টার মধ্যে কিন্তু আপিল করা হয়েছে। অর্থাৎ আপিল করার পরে ছাত্রদের যে স্ট্যান্ড কোটা বাতিল, আর গভর্নমেন্টের যে স্ট্যান্ড এই কোটার এই প্রজ্ঞাপন আগেরটাই বহাল থাকুক, এর মধ্যে কোনো দ্বন্দ্ব ছিল না। জিনিসটা কেবলমাত্র ওই দিক থেকে দেরি হয়ে গেছে, এইদিকেও কিন্তু এক ধরনের অসহিষ্ণুতা ছিল। মেবি অন্য ব্যাপারগুলো আগের থেকেই গুছানো ছিল কিনা এই আন্দোলনের শেষ পর্যন্ত, কারণ ইভেন আমি বলি যে যখন ওবায়দুল কাদের সাহেব বলল যে 80% কোটা দেওয়া হবে, যেটা প্রস্তাব করা হবে, কারণ তখন এটা জাজমেন্টের জন্য অ্যাপিলেট ডিভিশনে, হ্যাঁ, তো তখনও কিন্তু এরা কিন্তু বলে নাই যে আমরা এই আন্দোলনটা স্থগিত করলাম, রোববার পর্যন্ত স্থগিত রেখে, অর্থাৎ 2 দিন আগে, অর্থাৎ বৃহস্পতিবারে রাত্রেও যদি এটা স্থগিত করতো তাহলে শুক্রবার শনিবারে যে প্রাণহানিগুলো হচ্ছে এটা হয়তো কমানো যেতে পারতো।
20% কোটা।
আমি জানি না কমতো কিনা, কিন্তু দুই ধরনের দুই দিকে কিন্তু বিলম্বের ব্যাপারটা ছিল, এটা এখন অস্বীকার করা যাবে না। কারণ এটা কোর্টের একটা রায় প্রজ্ঞাপন বাতিল করে দিছে এবং এটাকে আরেকটা প্রজ্ঞাপন দিয়ে তাড়াতাড়ি করে সরকারের করার কিছু ছিল না, আরেকটা প্রজ্ঞাপন দিয়ে অ্যাপিলেট ডিভিশন, তাহলে এটা তো
না, প্রজ্ঞাপন দেওয়ার কোনো, আমি বলছি যে যে কাজটা 8-7 তারিখে হওয়ার কথা ছিল, যেটি এগিয়ে আনা গেল এত আন্দোলনের পরে, আগেই কেন এগিয়ে
আহারে, এটা তো আর হাইকোর্টের রায়টাই তো পূর্ণাঙ্গ যেটার উপরে অ্যাপিলেট ডিভিশনের শুনানি হবে সেই রায়টাই তো তখন ছিল না।
রায়টা পাওয়া যায়নি? Right,
That's the different. আমি জানি না এখানে তাড়াহুড়া করার কোনো সুযোগ ছিল কিনা, বাট কোর্টের তো ব্যাপারটা কোর্টেই দেখছে। বাট এখন আমি মনে হয় এই পোস্টমর্টেমটা না করে আমি বলবো এখন আমাদের স্বাভাবিক অবস্থায় আসতে গেলে যে করণীয়গুলো অথবা এই লেসনগুলো কি, এর থেকে কি লেসন আমরা পেলাম সেগুলো নিয়ে আলাপ করা বেশি দরকার। কারণ আমি প্রথম ইয়েটা বলবো যে সোসাইটিতে যখন বড় ধরনের ইয়ে থাকে, এক ধরনের অসন্তোষ থাকে বিভিন্ন কারণে, এই যে যাদের কথা বললাম কিশোর গ্যাং, কিশোর গ্যাং তার এমনি এমনি হয়নি, পড়ালেখাও নাই কাজও নাই, এরকম অসংখ্য লোক ঢাকা শহরে যাদের কোনো কাজও নাই পড়াশোনাও নাই। তো এই যে লোকগুলো, এগুলোকে সহজে মতলববাজি গোষ্ঠী যারা, তারা সহজে তাদেরকে মোটিভেট করতে পারে এবং 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা খরচ করে। আমি একটা টেলিভিশনের কতগুলা মানে ছেলেকে মিরপুরে দাঁড় করানো অবস্থায় আসছে, বলছে যে বড় ভাই থেকে 100 টাকা করে দিচ্ছে সেজন্য আসছে। এই ঘটনাগুলো তো আসছে, এর মধ্যে ফাইন্যান্সও করা হয়েছে, এত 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 চাইনিজ কুড়াল, এত অস্ত্র এবং কেন বলা হয় গান পাউডার, পেট্রোল, এই যে যারা মহাখালীতে যেগুলো আসছে পেট্রোল, এগুলো সবগুলো ফাইন্যান্স না করলে তো আর হয়নি। তো এই জিনিসগুলো যে হয়ে গেল, এখন এই দায়সারাগরের যেসব কথাবার্তাগুলো আমাদের পুলিশের লোকরা বলবে, এই দিয়ে এটার শুরু হবে না।
সম্ভব না।
ভবিষ্যতের জন্য আমাদেরকে এইগুলোর তদন্তগুলো একদম প্রফেশনালি করতে হবে। জাস্ট এটাকে আবারও বলছি যে 4-5 জনের বড় বড় 4-5 জনের নেতার নাম বায়বীয়ভাবে দিয়ে অজ্ঞাতনামা 1000 2000 আসামি, এটা একটা বাণিজ্যের পথ খোলা ছাড়া কিছুই হবে না। এটা যদি সিরিয়াসলি নিতে হয়, মাননীয় প্রধানমন্ত্রী বলছেন যে এগুলোর কিন্তু বিচার হইতেই হবে। কারণ আমরা অতীতে বহু সময়ে এইসব যে সন্ত্রাসী যে সকল কার্যকলাপগুলো, ভায়োলেন্সগুলো হয়েছে, এগুলো যদি আমরা সঠিক বিচার করতে পারতাম তাহলে কিন্তু এই ধরনের এই যে খুব অল্পে প্রলুব্ধ হয়ে অথবা সামান্য 5,000 10,000 টাকার জন্য অথবা এক প্যাকেট বিরিয়ানির জন্য এসে এই মানে জীবন বাজি রেখে যে যুদ্ধ করার যে লোকগুলা, এরা অন্তত এই জিনিসটা করতে পারতো, করতো না আর কি।
জি, একদম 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 পরিষ্কার।
এই বিচারটা আমরা করতে পারিনি।
দুজনে থাকবেন, আরও একটা বিরতির সময় হয়েছে, বিরতি নিয়ে ফিরছি আপনাদের সঙ্গে। দর্শক, নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণ আরও একটা বিরতি, সঙ্গে থাকবেন। বিরতির পর আবারও স্বাগত নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণের সঙ্গে আছেন অধ্যাপক ডক্টর মিজানুর রহমান এবং অধ্যাপক ডক্টর এম সিদ্দিকুর রহমান খান। দুজনকে আবারও স্বাগত। অধ্যাপক সিদ্দিকুর রহমান খান এবং ডক্টর মিজান, দুজনের কাছ থেকে একই ধরনের প্রশ্ন। একটা যে আপনি যেটা বলেছিলেন যে মানে ওবায়দুল কাদের বলেছিলেন যে রাজনৈতিকভাবে প্রতিহত করা হবে, প্রতিহত করতে হবে, বা যাই হোক রাজনৈতিক আওয়ামী লীগের নেতাকর্মীরা সব জায়গায় থাকবে। এত নেতাকর্মী তারা কোথায় ছিল এই মঙ্গল, বুধ, বৃহস্পতি বা শুক্র, শনি পর্যন্ত? তারাও যদি প্রতিটা পাড়ায় পাড়ায় দাঁড়িয়ে যায়, এরকম সহিংসতা তো হয় না। কোথায় ছিল তারা?
আপনি দেখেন, ওবায়দুল কাদের সাহেব কিন্তু পাড়ায় পাড়ায় প্রতিরোধ গড়ে তোলার জন্য নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়েছিলেন। আপনি পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় প্রতিরোধ করার, আপনি বাস্তবতাটা বুঝতে হবে। শুধুমাত্র এটা যে কোটা বা ইয়ার, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথাই আমি বলি, অন্য জায়গায় যাই না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ বা সরকারি সংগঠনের বাইরে আমি তো মনে করি হলগুলো বা একটা গাছের পাতাও নড়ে না, কিন্তু তাদের যে পলায়ন এই হলগুলোতে, সাধারণ শিক্ষার্থীদের যে প্রতিরোধের মুখে, এবং এই প্রতিরোধ এইগুলোকে আওয়ামী লীগকে এখন আমলে নিয়ে বিচার বিবেচনা করা উচিত। তাদের একটা আত্মজিজ্ঞাসা করা উচিত, আত্মসমালোচনা করা, যে সাধারণ শিক্ষার্থীদের তাদের এইরকম একটা ৭৫ বছরের একটা ঐতিহ্যবাহী সংগঠন, বাংলাদেশের সমস্ত ইতিবাচক অর্জনে যারা নেতৃত্ব দিয়েছে ছাত্র আন্দোলনের, সেই সংগঠনের নেতাকর্মীরা আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে তাদের যে এই যে পলায়ন করতে হয়েছে হলগুলো থেকে ইয়া করে, আপনি হলগুলোতে আমি দেখেছি এরকম যে ছাত্রলীগ নিষিদ্ধ, এই হলে প্রবেশ নিষিদ্ধ, তারা লাগিয়ে দিয়েছে। কেন এরকম একটা অবস্থা হলো, ছাত্রলীগের অবস্থা? এগুলো বিবেচনা করতে হবে। আমরা অনেক দিন ধরে বলছি যে হলগুলোতে তারা যে ধরনের পরিস্থিতি তৈরি করেছেন, কিন্তু হল প্রশাসন বা অন্য কেউ এগুলো আমলে নেয়নি। আর সারা দেশেরও অবস্থাটা এরকমই হয়েছে কম বেশি।
ওইরকমই, এ কারণে লোকজনকে পাওয়া যায়নি, তাই বলছেন?
আর আমি অনেকবার বলেছি যে আওয়ামী লীগের যে ঐতিহ্যবাহী চরিত্র, সেই চরিত্রের মধ্যে তো আপনি পচন ধরেছে। সুবিধাবাদীরা তো আওয়ামী লীগের এইখানে রাজনীতিকে যদি ব্যবহার করে তার ভাগ্য পরিবর্তনে হাইব্রিডের সংজ্ঞা, এটা ঐতিহ্য মানে আমি এটা শেষ করছি এই বলেই যে আমরা আসলে এই দেশটা আমাদের, এই ছাত্ররাও আমাদের, সবাই ইতিবাচকভাবে করা।
মানে হাইব্রিডের সংখ্যা বেশি হয়ে গেছে নেতাকর্মীরা। জি, আমি অধ্যাপক মিজানের কাছ থেকে নিতে হবে আমার বক্তব্য। জি
রাজনৈতিক প্রতিহিংসা অনেক হয়েছে বাংলাদেশে, আবার একটা প্রতিহিংসার দিকে আমরা রওনা দিচ্ছি, কোনো রকমেরই হবে না।
জি, কোনো কাম্য নয় অবশ্যই।
যেমন আমি
অধ্যাপক মিজানের কাছ থেকে নিতে হবে, আমার একদম সময় একদম নয়।
2 সেকেন্ডে আমি খালি এটা বলছি যে আপনি বিল্ডিংয়ের ক্ষত হয়তো আপনি সারবেন, কিন্তু মনের ক্ষত কিন্তু অনেক তৈরি হয়েছে, সেটাও সারার জন্য সরকারকে বা দায়িত্বশীলদের
হ্যাঁ জি, অধ্যাপক মিজান।
আচ্ছা, যেটা বলা হচ্ছে পাড়ায় পাড়ায় যদি প্রতিরোধ করতো, এতে আমার মনে হয় আরও বেশি প্রাণহানি হতো, এর বেশি কিছু হতো না।
ব্যবহার করতে হবে।
আর আরেকটা বলছি আমি, ছাত্রলীগকে বের করে দেওয়া হলো, কিন্তু আমার ধারণা ছাত্রলীগের কোনো অভাব হবে না, যারা বের করে দিয়েছে তারাই ছাত্রলীগ হবে, একটা নোট রাখেন, ওরাই সবাই ছাত্রলীগ হবে। জিনিসটা একটা টালমাটাল অবস্থার মধ্যে বিভিন্ন ধরনের বক্তব্য কথা যেগুলো আসছে, এইগুলো যখন আমরা দ্রুত আমাদের ক্যাম্পাসগুলোতে ছাত্ররা যাতে ফিরে আসতে পারে সেজন্য যে সকল ব্যবস্থাগুলো গ্রহণ করা দরকার, হল প্রশাসন, বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং মেধার ভিত্তিতে যাতে সিট থাকতে পারে, সিটগুলো যাতে কন্ট্রোল থাকে। আরেকটা আমি বলছিলাম যে আমাদের বিশ্ববিদ্যালয়ে গেস্ট রুম, না কিনা গণরুম, এই কালচারটা অলরেডি ভাইস চ্যান্সেলর সাহেব বলছে এগুলো অলরেডি উঠিয়ে দেওয়া হচ্ছে এবং থাকবে না, নাই অলরেডি কোনো কোনো জায়গায়।
গণরুম।
আমি বলছি এই জিনিসটা থাকারই দরকার নেই, গেস্ট রুম আর গণরুম, ইভেন ডাবলিং পারমিশন দেওয়ার, কারণ আমরা ডাবলিং পারমিশন দেওয়ার পরেও তো আরও অসংখ্য ছাত্র বাইরে থাকে, অর্থাৎ সব ছাত্রকে যেহেতু আমরা অ্যাকোমোডেশন দিতে পারছি না, এটা আমাদের দায়িত্ব
স্যার, ঢাকা বিশ্ববিদ্যালয় তো আবাসিক, সম্পূর্ণ আবাসিক বিশ্ববিদ্যালয় না,
না, এটা আমাদের দায়িত্ব না, আমাদের দায়িত্ব না। এই ডাবলিংটা বিরাট সোর্স অফ এই এটা, অর্থাৎ একজন যখন মাস্টার্সে পড়ে ফার্স্ট ইয়ার একটা ছেলেকে ডাবলিং নিয়ে নেয়, তাহলে কি করে এই মাস্টার্সের পরে সে আরও 3-4 বছর থাকে ওই ওর সাথে থাকে, ওই যেই ভাই বড় ভাই ডাবলিং দিচ্ছিল।
রাইট,
আচ্ছা, অথবা সে যদি চলেও যায়, যে ছেলেটা অলরেডি ডাবলিংয়ে 2 বছর থাকলো, তাকে আপনি বাদ দিয়ে সিট দেবেন কাকে? এই যে বলে না হল প্রশাসন সিট দিতে পারে না, মূল সমস্যা হচ্ছে ডাবলিং, এটা বন্ধ করতে হবে না। আপনি যদি যারা হলে থাকার দরকার, মানে খুবই দরিদ্র অথবা ঢাকায় থাকার জায়গা নেই, তাদেরকে অন্যভাবে সাবসিডি দেন, আপনি টাকা দেন। ঢাকা শহরে এখন থাকার প্রচুর জায়গা আছে, 5 জন 10 জন 7 জন করে বাসা ভাড়া করতে, সেগুলোকে আপনি দরকার হলে ইয়ে দেন, স্কলারশিপ দেন অথবা স্টাইপেন্ড দেন। কিন্তু এই ডাবলিংয়ের নামে এই যে অরাজকতা চলে আসতেছে, এটা আবার 40 বছর যাবত। মূল সমস্যাটা সিটের সমস্যা ডাবলিং থেকে হয়, যাকে দিবেন তাকে সরাতে পারবেন না, আর যিনি দিবেন উনি আবার ওই ওর সাথে থেকে যাবে 4 বছর। ইভেন আপনি শুনে আশ্চর্য হবেন, এই আমাদের এই যারা কোটা আন্দোলন করছে, আহ্বায়ক যারা, আহ্বায়ক নাকি সমন্বয়ক, এদের কয়েকজনই আছে যারা ছাত্র না বিশ্ববিদ্যালয়ে, কিন্তু বিশ্ববিদ্যালয়ে থাকতো। হ্যাঁ হ্যাঁ, তো এদেরকে অর্থাৎ পাশ করা ছাত্র চলে গেলে আসলে আমাদের এই গণরুম বা যেগুলো বলা হয় এগুলো দরকার হবে না।
৪,৫০০ ছাত্র আছে এখনো স্যার আমাদের বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে।
এইগুলো স্ট্রিক্টলি আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনগুলোকে এগুলো দেখতে হবে। আর মানে যেই ক্ষত অবশ্যই আমাদেরকে সবাই মিলেই এটা নিরাময় করতে হবে, যে এই ধরনের ভাতৃঘাতী সংঘাত যেগুলো বিশ্ববিদ্যালয়ে, এটা অবশ্যই বন্ধ করতে হবে। আর কোনোভাবে যাতে এটা পুনরাবৃত্তি না হয় সেজন্য যে সকল মেজার্সগুলো নেওয়া দরকার সেটা করতে হবে। আর ছাত্রদের ওই দাবির সাথে আমি একমত, তাদের যারা আহত হলো আমাদের ছাত্ররা, তাদের চিকিৎসা এবং যারা সত্যিকার মানে স্টুডেন্ট হিসাবে আন্দোলন করতে এসে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রাণহানি হয়েছে, এগুলোর ক্ষতিপূরণ, এইগুলো সেগুলো আমি মনে হয় বিবেচনা করতেই হবে, এগুলোর প্রয়োজন আছে। কারণ যত কিছু আমরা বলি না কেন, সরকার স্টেবল করবে, কারফিউ উঠে যাবে, ছাত্ররা আবার স্বাভাবিকভাবে হলে থাকবে, পড়াশোনা হবে, কিন্তু যারা মারা গেল, যেই পরিবারের সন্তানটা মানে খুবই দুঃখজনক যে ওই পরিবার এবং তার মা বাবা যার, তাদের সান্ত্বনাটা কি হবে? আর সান্ত্বনা হচ্ছে এই পুত্র শোক তো সান্ত্বনা দিয়ে যাওয়া শেষ করা যাবে না, কিন্তু অনেকগুলো পরিবারই আছে যেগুলোকে আসলে সরকারকে
জি না একদম
সাপোর্ট দেওয়ার মতো।
সহায়তা করবে, সব দিতে হবে।
সাপোর্ট দিতে হবে বা আমাদের সমাজকে সাপোর্ট দিতে হবে।
আমরা আশা করি সরকার সহায়তা করবে।
জি।
অধ্যাপক মিজানুর রহমান এবং অধ্যাপক সিদ্দিকুর রহমান খান দুজনকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you sir.
দর্শক, এই ছিল নিটল টাটা নিবেদিত আজকের সংবাদ সম্প্রসারণে। ডিবিসির সঙ্গে থাকবেন।